নিজের দেশ ছেড়ে, পরিবার প্রিয়জন ছেড়ে এভাবেই প্রবাসে কঠোর পরিশ্রম করেন বাংলাদেশি প্রবাসীরা। পরিবারের মানুষের চাহিদা পূরণ এবং তাদের মুখে হাসি ফোটানোর জন্যই কঠোর পরিশ্রম করেন প্রবাসীরা। বাংলাদেশের প্রবাসীরা হলো একমাত্র রেমিটেন্স যোদ্ধা, যারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অর্থ বাংলাদেশে আনেন। যারা বাংলাদেশেই কর্মরত আছেন তারা যেখানে থাক না কেন ঈদ হলে অবশ্যই বাড়িতে এসে পরিবারের সাথে একসাথে ঈদ উদযাপন করতে পারে। কিন্তু প্রবাসীরা পরিবার ছাড়া, প্রিয়জন ছাড়া প্রবাসে ঈদ উদযাপন করেন। অনেক কষ্ট নিয়ে এই প্রবাসীরা প্রবাস জীবন পার করছে। বর্তমান বিশ্বের একশো ছিয়াত্তরটি দেশে এক কোটি উনপঞ্চাশ লক্ষ বাংলাদেশি প্রবাসী কর্মরত আছেন বলে জানান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।